দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার লক্ষ্য নিয়ে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আগামী অগাস্টে বাংলাদেশে সফরে আসতে পারেন। দুই দেশের কর্মকর্তারা সফরটি সফল করতে চূড়ান্ত প্রস্তুতির কাজ করছেন বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র। এর আগে চলতি মাসের শুরুর দিকে বাংলাদেশ সফরে আসেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি। ৫ মে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। বৈঠকে বৈধ উপায়ে বাংলাদেশ থেকে আরও জনশক্তি নেওয়ার পাশাপাশি নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার কথাও জানান ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় নিরাপদ ও বৈধ অভিবাসন, মানব পাচার প্রতিরোধ এবং বাণিজ্য ও বিনিয়োগ সহ পারস্পরিক আগ্রহের বিষয়গুলো নিয়ে আলোচনা করেন তারা। এছাড়া ঢাকার সঙ্গে রোমের দ্বিপক্ষীয় সম্পর্ক নবায়ন এবং পুনরুজ্জীবিতকরণ নিয়েও আলোচনা করেছেন তারা। এই লক্ষ্যে চলতি বছরের সেপ্টেম্বরের আগেই ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশ সফর করবেন বলে সে সময় জানিয়েছিলেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী। অবৈধ অভিবাসন ও মানব পাচার রোধের মতো বিষয়ে বাংলাদেশ ও ইতালির সঙ্গে কাজ করতে আগ্রহী বলে ওই বৈঠকে মাত্তেওকে আশ্বস্ত করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ডক্টর ইউনূস বলেছেন যে ইতালিতে বসবাসরত বাংলাদেশিরা দেশটির প্রতি কৃতজ্ঞ, তারাও ইতালির প্রতি সন্তুষ্ট। ওই বৈঠকে গত বছরের সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠকের কথাও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে দুই দেশ একসঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে বলে তিনি তখন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছিলেন। এখানে বলে রাখা ভালো যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত অন্যতম শক্তিশালী অর্থনৈতিক দেশ হল ইতালি। দেশটির অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে বড় অংশ জুড়েই আছেন বাংলাদেশিরা। উন্নত জীবনযাত্রার আশায় 1980 সাল থেকে ইতালিতে অভিবাসী হিসেবে পাড়ি জমিয়ে আসছেন স্বপ্নবাজ মানুষরা। গত কয়েক দশক ধরে উল্লেখযোগ্য হারে বেড়েছে বাংলাদেশি অভিবাসী সংখ্যা। এতে প্রথম দশকে থাকা 200 থেকে 300 বাংলাদেশির সংখ্যা বেড়ে গিয়ে এখন 2 লাখের উপরে দাঁড়িয়েছে। ইতালির শ্রমবাজারে সুনামের সঙ্গে কাজ করা ছাড়াও অনেকে গড়ে তুলছেন ব্যবসা প্রতিষ্ঠানও। রেমিটেন্স পাঠিয়ে অবদান রেখে যাচ্ছেন বাংলাদেশের অর্থনীতিতে। সংশ্লিষ্টরা বলছেন যে যাত্রার শুরুর দিকে অনেকে অবৈধভাবে পাড়ি জমালেও শ্রমিক ঘাটতি মেটাতে বিগত কয়েক বছরে বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য কর্মী নিচ্ছে ইতালির সরকার। এই সুযোগ কাজে লাগাচ্ছেন এখন অসংখ্য বাংলাদেশিও। কৃষি, পারিবারিক, সামাজিক, স্বাস্থ্যসেবা খাতে কাজের সুযোগের প্রত্যাশায় আছেন বাংলাদেশিরা। ইতালির শ্রমবাজারে বিদেশি কর্মীর চাহিদা অব্যাহত থাকলে বাংলাদেশি অভিবাসীদের সংখ্যাও আগামী দিনগুলোতে আরও বাড়ার সম্ভাবনা ব্যাপক হারে বাড়বে। এতে ইতালি থেকে রেমিটেন্স প্রবাহ বাড়বে বলেও মনে করছেন ইতালি প্রবাসী বাংলাদেশিরা।